Hello guys, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। bitcoin এর মধ্যে এখানে ছোটোখাটো একটা ডাম্প হলে কিন্তু অল্ট কয়েনগুলো অনেক ডাম্প হচ্ছে, ঠিক আছে। bitcoin এখানে পাম্প হলেও ছোটোখাটো পাম্প হচ্ছে, পাম্প হলেও কিন্তু অল্ট কয়েনগুলো এখানে ডাম্প হচ্ছে। তো অল্ট কয়েনগুলো কখন এখানে পাম্প করবে আমি জানি সবাই এখানে বেশিরভাগই এখানে অল্ট কয়েনকে হোল্ড করেন, ঠিক আছে। তো অল্ট কয়েন কখন পাম্প হবে আবারও সেটা আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। আর এখানে মার্কেটের কিছু অ্যানালিসিস করে নেবো, আর কিছু এখানে কয়েনও আছে আমাদের নজরের মধ্যে, ওয়াচ লিস্টের মধ্যে। তো কোন কোন কয়েনের মধ্যে এখনও পাম্প হয়নি সেগুলোর মধ্যে বাই করতে পারেন একটা, তো সেটা আমরা আজকের এই ভিডিওতে জেনে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার এখানে ব্যাপারটা দেখুন যে এর আগে যখন cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ কিন্তু টু পয়েন্ট নাইন ট্রিলিয়ন এখানে চলে গিয়েছিল, ঠিক আছে, গতকালকে। কারণ কি? কারণ মার্কেটের মধ্যে অনেক ফান্ড এখানে এসেছিলো। ঠিক তেমনই এখন বর্তমানে কিন্তু জাস্ট এখানে minus three point nine five percent গত চব্বিশ ঘন্টার মধ্যে মার্কেট ক্যাপ এখানে ডিক্রিজ হয়েছে। এখন বর্তমানে মার্কেট ক্যাপ চলছে two point eighty eight trillion. কারণ এখানে মার্কেটের থেকে সবসময় এরকম না যে এখানে মার্কেটে বাইংই হবে। এখানে মার্কেট যেহেতু bitcoin এত বড় একটা পাম্প হয়েছে, এখানে ছোটোখাটো একটা কারেকশনেরও কিন্তু আশা আমরা এখানে করতে পারি, ঠিক আছে। এবার যদি cryptocurrency মার্কেটে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখে নিই, বর্তমানে মার্কেট এখন এক্সট্রিম গ্রিডের গ্রিডের মধ্যে আছে, ঠিক আছে। এবার যখন মার্কেট এক্সট্রিম গ্রিডের মধ্যে থাকে তখন এখানে এটা ধরে নেবেন যে মার্কেট এখান থেকে আবারও নিউট্রাল হবে। নিউট্রাল হয়ে যাওয়ার পরে তারপরে আবারও এখানে মার্কেট এখানে পাম্প হবে। এই ইন্ডিকেটার কিন্তু এটারই একটা ইন্ডিকেশন দেয় ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের। এবার bitcoin কে যদি এখানে দেখে নিই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে eighty seven thousand four hundred dollar বর্তমানে এর প্রাইস চলছে। এবার bitcoin এর মধ্যে এখানে পাম্প হলেও কিন্তু অল্টকয়েনগুলোর মধ্যে পাম্প হচ্ছে না, সেটা আমি পরে আসছি। সবার আগে bitcoin এর অ্যানালিসিস করে নিই, কারণ হচ্ছে bitcoin এর উপরেই সব কিছু এখানে ডিপেন্ড এখানে করছে, ঠিক আছে। এবার গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম, একটা জোন দিয়েছিলাম যে এইট্টি ফাইভ থাউজেন্ডের ডলার আছে, এটা হচ্ছে আমাদের একটা সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স। এটা কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে ইনস্ট্যান্ট আপডেট দিয়ে আপনাদেরকে বলি যে এইট্টি ফাইভ থাউজেন্ড ডলার যে আছে এটা আমাদের একটা সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স। যখন এখানে bitcoin আপনার এইট্টি নাইন থাউজেন্ড ডলার থেকে নিচের মধ্যে এখানে রিজেকশন হয়ে আসে, আমি সেটা আপনাদেরকে আগেই বলে দিই যে এইট্টি ফাইভ থাউজেন্ড ডলার পর্যন্ত bitcoin এর প্রাইস এখানে আসতে পারে। তারপরে যদি এইট্টি ফাইভকে এটাকেও ব্রেক করে নিচে চলে আসে তাহলে এইট্টি থ্রি থাউজেন্ড ডলার পর্যন্ত এখানে চলে আসতে পারে। এবার এখানে গতকালকে দেখুন bitcoin এর প্রাইস প্রায় নাইনটি থাউজেন্ড ডলারের কাছাকাছি চলে গিয়েছিল, ঠিক আছে। Eighty nine thousand nine hundred ডলারের এখানে চলে যায়। এখানে গিয়ে একটা রিজেকশন রিজেকশন হয়ে যাওয়ার পরে নিচের দিকে নামে। আমি যে লেভেলটা এখানে দিয়েছিলাম যে এইট্টি ফাইভ থাউজেন্ড ডলার এখানে আসবে, এখানে আসার পরে চান্স বেশি থাকবে এখান থেকে পাম্প হওয়ার। এক্স্যাক্টলি, একদম এক্স্যাক্টলি বলবো না, সবার প্রথমে এখানে bitcoin কী করে eighty five thousand three hundred dollar থেকে বাউন্স ব্যাক নিয়ে উপরে চলে যায় সাপোর্ট নিয়ে। কারণ হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স একদম এক্স্যাক্টলি পিন টু পিন এখানে কাজ করে না, ঠিক আছে। একশো দুশো ডলারের এদিক সেদিক এটা হয়েই থাকে। এবার eighty five thousand three hundred dollar থেকে bitcoin বাউন্স ব্যাক করে আবারও উপরের দিকে যায়, এখানে উপরের দিকে যেতে পারে না বেশিরভাগ। তারপরে আবারও এখানে নিচের দিকে নামে, নিচের দিকে নেমে eighty five thousand fifty dollar পর্যন্ত bitcoin আসে। এখানে আবারও আমাদের এই সাপোর্ট লেভেলকে এখানে bitcoin রেসপেক্ট করে আবারও উপরের দিকে চলে যায়, ঠিক আছে। তো এই সমস্ত যে ইম্পর্টেন্ট আপডেটগুলো আছে এগুলো কিন্তু শুধুমাত্র ইনস্ট্যান্টলি আমাদের যে ফ্রি টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জানতে পারবেন।
ডিসক্রিপশন বক্সের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিন, কারণ সেখানে আমি মার্কেটের একদম ইনস্ট্যান্ট আপডেটগুলো আমি এখানে দিয়ে থাকি। কারণ ভিডিও মেক করতে অনেক সময় লাগে, কিন্তু একটা জাস্ট টেলিগ্রামে একটা পোস্ট করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো অ্যানালিসিস করে আমি এখানে আপনাদেরকে যে লেভেলটা দিয়েছিলাম এইট্টি ফাইভ কে, এখান থেকে bitcoin বারবার এখান থেকে bitcoin নিচের মধ্যে এসে এখানে সাপোর্ট নিয়ে মার্কেট আবারও এখানে ওপর দিকে নাইনটি থাউজেন্ড ডলারকে ব্রেক করতে যায়, কিন্তু নাইনটি থাউজেন্ড ডলারকে এখানে ব্রেক করতে পারে না, কারণ এটাও কিন্তু কম বড় একটা রেজিস্ট্যান্স না, ঠিক আছে। যেহেতু এর আগে এখানে আপনার গতকালকে এখানে eighty nine thousand nine hundred ডলারকে break করার জন্য গিয়েছিল, কিন্তু এখান থেকে বড় ধরনের একটা রিজেকশন নিচের দিকে নামে। এবার আবারও কিন্তু মোটামুটি গতকালকে সন্ধ্যের সময় আবারও ট্রাই করেছিল এটাকে ব্রেক করার, কিন্তু ব্রেক করতে পারেনি, তারপরে আবারও নিচের দিকে নামে, ঠিক আছে। এবার দেখুন bitcoin ওপরের দিকে এখানে কোন রেজিস্ট্যান্সটাকে ফেস করছে, যেটা মেইন একটা রেজিস্ট্যান্স হবে সেটা হচ্ছে নাইনটি থাউজেন্ড ডলার। যদি নাইনটি থাউজেন্ড ডলারকে ব্রেক করে bitcoin, তাহলে এখানে নেক্সট এখানে নাইনটি ফাইভকে এখানে ধরে নিতে পারেন, এমনকি এখানে এক লক্ষ ডলারও bitcoin চলে যেতে পারে। কারণ আপনারা এটা দেখেছেন লাস্ট কয়েকদিনের মধ্যে bitcoin এর র্যালি যখন আসে, bitcoin যখন একবার পাম্প করা শুরু করে, তখন এখানে কোনো রেজিস্ট্যান্স কোনো কিছু দেখেন না, ঠিক আছে। এর আগেও আমি দিয়েছিলাম যে এখানে রেজিস্ট্যান্স আছে এইট্টি থ্রি কে ডলারের মধ্যে, কিন্তু সেটাকেও bitcoin রেসপেক্ট করেনি, কারণ মার্কেটের মধ্যে প্রচণ্ড ভলিউম ছিল, ঠিক আছে। তো যার ফলে মার্কেট পাম্প করে একদম eighty three K eighty five K এগুলোকে ব্রেক করে ডাইরেক্ট নাইনটি এইট্টি নাইন কে এর ওখানে চলে যায় মার্কেট। তো এটা হচ্ছে ব্যাপার। এবার যদি bitcoin নিচের দিকে নামে তাহলে এখানে যে রেঞ্জটার মধ্যে এখানে নজর রাখবেন সেটা হচ্ছে এইট্টি ফাইভ থাউজেন্ড ডলার। এবার যেহেতু বারবার এইট্টি ফাইভ কে ডলারকে এখানে bitcoin টেস্ট করার জন্য নিচের দিকে এসেছে, সেহেতু এই রেঞ্জটা কিন্তু অনেকটা উইক হয়ে গেছে, ঠিক আছে। তো এবার যদি এইট্টি ফাইভ কে এখানে আসে তাহলে কিন্তু চান্স বেশি থাকবে এইট্টি ফাইভ কে ডলারকেও ব্রেক করে নিচের দিকে নামার। এবার নিচের দিকে নামলে সেক্ষেত্রে এইট্টি থ্রি থাউজেন্ড ডলার পর্যন্ত bitcoin এর প্রাইস এখানে আসবে, ঠিক আছে। এইট্টি থ্রি থাউজেন্ড ডলারের মধ্যে আরও একটা ভালো সাপোর্ট হবে, সেখানে এসে আবারও বাউন্স ব্যাক এখানে নিতে পারবে bitcoin. এবার কথা হচ্ছে bitcoin এর মধ্যে ছোটোখাটো ডাম্প হচ্ছে, কিন্তু alt coin ten percent twenty percent dump হচ্ছে। এটা কেন হচ্ছে? bitcoin ছোটোখাটো পাম্প করছে, তারপরেও অল্ট কয়েন এখানে ডাম্প করছে। এটা এই জন্য হচ্ছে যে bitcoin এর ডমিনেন্স, bitcoin এর ডমিনেন্সের দিকে একবার দেখুন, এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যে আমি দেখাচ্ছি bitcoin এর ডমিনেন্স। bitcoin এর ডমিনেন্স কিন্তু লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে অনেকটা এখানে পাম্প করেছে, ঠিক আছে। কোথায় এখানে আপনার ফিফটি নাইন পার্সেন্ট এখানে ছিল, fifty nine percent fifty eight percent ছিল, সেখান থেকে bitcoin এর ডমিনেন্স এখানে সিক্সটি ওয়ান পার্সেন্টকেও ক্রস করে উপরের দিকে চলে গেছে। যতক্ষণ না bitcoin এর ডমিনেন্স এখানে স্টেবল হচ্ছে, যতক্ষণ না bitcoin এর ডমিনেন্স নিচের দিকে নামছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মার্কেট অল্ট কয়েনের মার্কেট সেরকম পাম্প এখানে করবে না, ঠিক আছে। তো যেহেতু অলরেডি মোটামুটি একটা পাম্প আমরা দেখতে পেরেছি অল্ট কয়েনের মধ্যে, তো সেহেতু এখানে ছোটোখাটো একটা কারেকশানে আসা আমরা এখানে করতেই পারি। তো bitcoin এর ডমিনেন্সের দিকে নজর রাখবেন। bitcoin এর ডমিনেন্সের মধ্যে এবার যদি এখানে সাপোর্ট দেখি মোটামুটি ফিফটি নাইন পয়েন্ট ফাইভের মধ্যে একটা সাপোর্ট এখানে bitcoin এর ডমিনেন্সের মধ্যে এখানে আসবে, ঠিক আছে। এবার যদি এখানে লং টাইম ফ্রেমে bitcoin এর ডমিনেন্স দেখি, চার ঘন্টার মধ্যে দেখলে এখানে দেখতে পারবেন একদম স্পষ্ট এখানে চার্ট দেখেই বোঝা যাচ্ছে, যে কেউ এটা ধরে নিতে পারবে যে মার্কেটের বেসিক জিনিসগুলো জানে ক্যান্ডেলের, সেটা দেখেও সে বলতে পারবে যে সিক্সটি পয়েন্ট নাইন ফোর পার্সেন্টের মধ্যে bitcoin এর ডমিনেন্সের একটা রেজিস্ট্যান্স আছে। তো যার ফলে bitcoin এর ডমিনেন্স এখান থেকে কিন্তু একটা রিজেকশন অলরেডি চার ঘন্টার ক্যান্ডেলে নিয়ে নিয়েছে, কিন্তু এখানে bitcoin এর ডমিনেন্স খুব একটা ডাম্প করছে না, আবার উপর দিকে যাওয়ার জন্য এখানে ট্রাই করছে। এবার bitcoin এর ডমিনেন্স যখনই নিচের দিকে নামবে কিংবা bitcoin এর ডমিনেন্স নিচের দিকে নেমে স্টেবল হয়ে যাবে, তখন আবারও এখানে দেখবেন যে অন্যান্য অল্ট কয়েন আছে, অল্ট কয়েনের মধ্যে এখানে ভালো একটা পাম্প করবে। তো কোন কোন কয়েন এখানে বাই করবেন, কী করবেন, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি একটা আজকে আপডেট দেওয়ার ট্রাই করবো যে এই এই কয়েনগুলো এখানে নেক্সট এখানে পাম্প করতে পারে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। এবার মার্কেটের মধ্যে এত প্যানিক থাকা সত্ত্বেও সেরকম একটা প্যানিক নেই, কারণ যদি bitcoin কে দেখি bitcoin তেমন কোনো ডাম্প করেনি, ঠিক আছে। bitcoin এর মধ্যে কিন্তু তারপরেও গতকালকেও এখানে বাই হয়েছে, ব্ল্যাকরক কিন্তু ইটিএফ যে আছে ইটিএফ আবারও এখানে মিলিয়ন্স অফ ডলারের এখানে bitcoin কে বাই করেছে, ঠিক আছে। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে bitcoin এর প্রাইস এত উপরে চলে গেছে, তারপরেও তারা কিন্তু বড় বড় কোম্পানি ইটিএফ তারা কিন্তু এখানে বাইং এখানে কমাচ্ছে না, তারা কিন্তু এখানে বাই করেই যাচ্ছে। এবার আজকে হচ্ছে bitcoin এর জন্য গোটা cryptocurrency মার্কেটের জন্য একটা ইম্পর্টেন্ট একটা রোল প্লে করবে। আজকে হচ্ছে এখানে আপনার কনজিউমার প্রাইস ইন্ডেক্স এখানে, যার মানে হচ্ছে সিপিআই ডেটা, এটা আজকে এখানে রিলিজ হবে। এবার সিপিআই ডেটার উপরে ডিপেন্ড করবে যে মার্কেট এখানে কতটা এখানে পাম্প আর কতটা ডাম্প করতে পারে, ঠিক আছে। তো সিপিআই ডেটা যদি এখানে পজিটিভ আসে তাহলে এখানে দেখবেন bitcoin এর নাইনটি থাউজেন্ড ডলার ডলারটা আছে, এই যে রেঞ্জ টেস্টটা এটাকে ব্রেক করে উপরে চলে যাবে যদি সিপিআই ডেটা এখানে বুলিশ আসে। আর যদি সিপিআই ডেটা এখানে বিয়ারিশ আসে তাহলে এখানে মার্কেট এইট্টি ফাইভ থাউজেন্ড ডলারের মধ্যে আসবে। এবার এটাকে যদি সাপোর্ট দিতে না পারে তাহলে নেক্সট এখানে এইট্টি থ্রি কে ডলার পর্যন্ত bitcoin এর প্রাইস এখানে আসতে পারে, ঠিক আছে। তো অবশ্যই সিপিআই ডেটা এখানে কী আসবে সেটা আমি ইনস্ট্যান্টলি আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে জানিয়ে দেবো যে সিপিআই ডেটা বুলিশ না বিয়ারিশ। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে রাখুন, সেখানে আমি সব ধরনের আপডেট দিয়ে দেবো যখন সিপিআই ডেটা এখানে আসবে, ঠিক আছে। এবার এখানে দেখুন ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প এখানে অলরেডি প্রেসিডেন্ট হয়ে গেছে, অফিসিয়ালি এখনও প্রেসিডেন্ট পদে এখনও যুক্ত হয়নি, কিন্তু সেই প্রেসিডেন্ট হবে এটা সবাই জানে। এবার ট্রাম্পের যে অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে এখানে অনেকেই আমরা জানি যে গ্যারি গেন্সলার যা আছে সে কিন্তু একটা মানে crypto র হিসেবে কিন্তু নেগেটিভ, তো তাকে এখানে রিপ্লেস করে তার জায়গায় এমন কাউকে এখানে ডোনাল্ড ট্রাম্প এখানে বসাতে যাচ্ছে যে হচ্ছে আপনার প্রো crypto. এটা যদি করে দেয় তাহলেও দেখবেন bitcoin এর মধ্যে ভালো ধরনের একটা পাম্প এখানে হবে। এবার ডজকয়েনের মধ্যে এখানে দেখুন কি ডজকয়েনের মধ্যে ডজকয়েন মোটামুটি মানে বিশাল বড় একটা পাম্প অলরেডি করে ফেলেছে। ডজকয়েনের প্রাইস বর্তমানে zero point three seven cent এত চলছে। আর অনেকেই আমাকে বলছে যে ডজকয়েন এখানে কতদূর পর্যন্ত যেতে পারে লং টার্মের ক্ষেত্রে। এটা দেখুন ডজকয়েনের যে অল টাইম হয়ে গেছে সেটাকে তো এখানে অ্যাটলিস্ট সেই পর্যন্ত ডজকয়েন যাওয়ার এখানে ক্যাপাবিলিটি রাখে, কারণ যতক্ষণ এখানে ইলন মাস্ক আছে ডজকয়েনের সাথে ততক্ষণ এখানে ডজকয়েন তার অল টাইম হাইয়ে যাওয়ার এখানে ক্যাপাবিলিটি রাখে। আমি আপনাদেরকে অনেকবার বলেছি যখন বিয়ার মার্কেট ছিল তখন মনে করে দেখুন আমি ডজকয়েনকে অনেকবার বাই করতে বলেছি, ঠিক আছে, কারণ হচ্ছে এর পিছনে ইলন মাস্ক আছে, কিছু না কিছু এর মধ্যে একটা হবে, ঠিক আছে। তো অবশ্যই এর মধ্যে একটা এন্ট্রি এখানে নিতে পারেন। এবার যদি এখানে দেখে নিই bitcoin এর গোটা cryptocurrency মার্কেটে যে কোয়ার্টার এখানে যদি রিটার্ন দেখি তাহলে দেখবেন এর আগের বছর কোয়ার্টার ফোরের মধ্যে ফিফটি সিক্স পার্সেন্ট এখানে রিটার্ন দিয়েছিল, বর্তমানে কিন্তু এই দু হাজার চব্বিশের মধ্যে অলরেডি থার্টি সিক্স পার্সেন্ট এখানে অলরেডি রিটার্ন দিয়ে দিয়েছে। আরও এখানে আশা করা যাচ্ছে আরও মোটামুটি এখানে যদি এখানে আগের বারের মতো আবারও ফিফটি পার্সেন্ট এখানে রিটার্ন দিয়ে দেয় তাহলে এখানে bitcoin ধরে নিন এক লক্ষ ডলারকে এখানে ক্রস করে উপরের দিকে চলে যাবে, ঠিক আছে। তো এই সব ডেটার দিকেও একটু নজর রাখবেন। আর এরকম অ্যানালিসিস করে আমিও ভিডিও দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.